ছেলের হাসি মুখ দেখার জন্য মায়েরা নানা কাজ করতেও রাজি আছে। রোদে গরমে বেরিয়ে আমাদের কাজ মিটুক না মিটুক, ছেলেটাই হাসি মুখটা দেখতে সব সময় চাই।
গুড মর্নিং সকলকে। আজকে শনিবার, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। আজকে 25 তারিখ, 25শে মে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। বই খাতা উপরে তুলে নিয়েছি, বিছানাটা গোছানো হয়ে গেছে। একটু নিচে যাবো, কিছু কাজ আছে মেটাবো, তারপর সেটা আঁকতে গেছে, তারপর আসলে দেখি একটু খেলবে, তারপর পড়াতে বসবো। তো চলো এখন এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর তো গোছানো হয়ে গেছে। চলো ওগুলো বার করেছি, কাচবো। চলে এসেছি বাড়িতে। বেরিয়ে পড়েছিলাম একবার ব্যাংকের কাজ মেটাতে, কিন্তু ব্যাংক বন্ধ ছিল, সেই জন্য চলে এসেছি। তো বাইরে আমরা আখের রস খেয়েছি, রোদে আর তোমাদের সাথে শেয়ার করিনি। ছেলের জন্য এইটা এনেছি, ছেলে কি খুশি আমার মুখটা দেখো। খুব বাইরেটা ঝলকানি।
শনিবার দিনটা প্রচণ্ড রোদ উঠেছিল, পুরো বাড়ি ঘরদোর খাঁ খাঁ করছিল, এত রোদ্দুর। তারপর আর দুপুরবেলা আসতে পারিনি, একেবারে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমি এখানে চলে এসেছি রাত্রে কিছু কাজ করতে। এই যে আটা ময়দা মাখা হয়ে গেছে, পরোটা হবে, রুটি হবে, আবার আলু চচ্চড়ি আমার জন্য আর সবার জন্য আলু ভাজা।
চলো এগুলো করে নিই। পরোটা, আলু ভাজা, আলু চচ্চড়ি, লঙ্কা ভাজা।
তো এই যে আমি একদম রাত্রে খাবার নিয়ে চলে এসেছি, ছেলেটাকে খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। এখন রাত্রি হয়ে গেছে, তোমাদের সাথে গুড নাইট করতে চলে এলাম। তো গুড নাইট, কালকে সকালবেলা দেখা হবে আবার। রবিবার দিনটা কতটা আসতে পেরেছি ঠিক বলতে পারছি না, কিন্তু রবিবার দিনকে ঘুরতে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে রাত্রিবেলা একেবারে ঘুরতে গেছিলাম রবিবার দিনটা, তোমাদের দাদাভাই একটু শ্যুট করে দিচ্ছিল। আর মেলাতে কি করেছি না করেছি তোমাদের কাছে শর্টসটা চলে আসবে, তো চাইলে তোমরা দেখতে পারো যদি মেলার ভিডিও দেখতে চাও। তো এখানে আমি কিছু কিছুভাবে দিয়ে দিয়েছি, ভেবেছিলাম একটা আলাদাই ভিডিও বানাবো, বাট বানানো হয়নি, সময় পাইনি। এখনই আমি এডিট করতে বসেছি। আজকে মঙ্গলবার, তোমাদের সাথে এডিট করে দিচ্ছি। আর কালকে কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে পরের ভিডিওতে আসছে। এই দেখো তোমাদের বাবু ওখানে উঠছিল, আর আমরা ততক্ষণে এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর এগুলো খাওয়া হয়েছে। এই খাওয়া নিয়ে অনেক রকম ঘটনা ঘটেছে, চলো দেখতে থাকো। এরপর নেক্সট দিনকে চলে এলাম।
হচ্ছে সোমবার, এখন থেকে ঘরদোর পুরো গুছিয়ে ফেলেছি। বৃষ্টির ওয়েদার, তো বৃষ্টি পড়ছে, সাথে ঝড়ও চলছে। কালকে সারা রাতে প্রচুর ঝড় হয়েছে। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এখানটা এবার একটু মুছে নেবো, তারপর যাব ফ্রেশ হয়ে পুজো করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
আজকে ভাবলাম একটু শাড়ি পরি, কালকেও পরেছিলাম কিন্তু তোমাদের সাথে আসতে পারিনি। বাইরে প্রচুর ঝড় হচ্ছিল আর বৃষ্টিও হচ্ছিল সেই জন্য। আর আজকে এই নতুন শাড়িটা ভাঙলাম, এটা মা পরতে বললো, তো পরলাম নরম করার জন্য।
চলে এসেছি পুজো করতে, কিন্তু তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখাচ্ছি।
শাড়িগুলো তো গরমকালে নরম হয়ে থাকে, কড়কড়ে, সেই জন্য।
চলো জল নেবো একটু।
রবিবার সেই রাত্রিবেলা থেকে সেই যে ঝড় আর বৃষ্টি আরম্ভ হয়েছে, ঝড় আর বৃষ্টি থামার তো নামগন্ধ নেই। আমি কালকে রাত্রি 2:30 পর্যন্ত দেখছিলাম ঝড়টা কিরম হচ্ছিলো, মারাত্মক টাইপের আমাদের এদিকে ঝড় হয়েছে।
যে ঝড় উঠেছে তার জন্য ঘরটা কি অবস্থা দেখো,
তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ জানিও কে কে কোত্থেকে দেখছো, ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে।
আর ছাদ উঠছে, তুলসী গাছটা কি অবস্থা।
তো আমাদের হাওড়ার সাইডে প্রচুর ঝড় হয়েছে। এই দেখো তুলসী গাছের কি অবস্থা, পুরো নুয়ে গেছে ডালটা।
চলো আমি আগে জলটা নিয়ে
আর এখানে পাপানের বালতি, এই যে বালতির মধ্যে যে বলগুলো থাকে সব পড়ে গেছে, ক্লিপ পড়ে গেছে, এগুলো তুলি আগে আমি। আর এখানে আমি জলটা ভর্তি করি। চলো তোমরা দেখতে থাকো। বৃষ্টি কিন্তু ঠিক তার নিজের তালে তালে বৃষ্টি দিয়েই যাচ্ছে, কিন্তু আমাদের কাজ থেমে থাকলে হবে? দৈনন্দিন জীবনের যা কাজ সেগুলো করতেই হবে।
ওখানটা ঠিক করলাম, তো
আমি গাছটা ঠিক করে দিয়েছি, ভালো করে তুলসী গাছের ওখানে পরিষ্কার করে দিয়েছি।
পুরো গাছগুলো পরিষ্কার করলাম,
এরপর আমি পুজোটা সেরে নেব। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11:30টার কাছাকাছি, এরকম অনেকটাই দেরি হয়ে গেল আজকে আমার। তোমাদের দাদাভাই ঘরে থাকলে আমার এইরকমই হয়, একটু গল্প টল্প করতে থাকা হয় ছেলেটার সাথে, সকলে মিলে একসাথে। আর এই দেখো আমি এবার পুজোটা সেরে নেব।
পুজোটাকে করে
চলো তো একদম কমপ্লিট করে চলে এসেছি পুজো, দেখে নাও তোমাদের সাথে শেয়ার করছি। গাছের যা ফুল ছিল সেই দিয়েই আজকে পুজোটা হয়েছে।
আর বৃষ্টির কারণে আমাদের এখানে ঘরেও জল জমে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। আর এই দেখো দুপুরবেলা একেবারে একটুখানি দুধ চকলেট করে নিয়ে চলে এসেছি বিকেলের দিকটায়।
বানিয়ে নিয়ে চলে এসেছি গোলা রুটি, তোমাদের দাদাভাইয়ের পছন্দের, আর পাপুও পছন্দ করে।
আজকে রাত্রেবেলা ডিনারটা আমরা এই দিয়েই সেরে নেবো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।